আর আটা দিয়ে কত সুন্দর হয় সেটাই তোমরা দেখবে। প্রত্যেকটা পিঠাই কিন্তু দুর্দান্ত ফুলছে, দেখো। উল্টে দিলাম। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি। আজ একটা pitha Recipe নিয়ে চলে এসেছি। আর পিঠাটা করবো তেলের পিঠা। আর এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর শীত এসে গেছে, আর pitha খেতে কিন্তু প্রতিদিনই মন চায়। তাহলে চলো পিঠাটা আমি কিভাবে বানাবো, আর খুব সহজভাবেই কিন্তু আমি পিঠাটা তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা এখানে আমি আটা নিয়েছি, আটা দিয়ে করব তেলের পিঠাটা। আর আটা দিয়ে কত সুন্দর হয় সেটাই তোমরা দেখবে। তাহলে বন্ধুরা আমি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আমার 250 গ্রাম আটা আছে। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এক বাটি নিয়েছি, আর এখানে আমার 100 গ্রাম চিনি ছিল। 250 গ্রাম আটার মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম সুজি। এখানে নিয়েছি 2 চামচ দুধ। দুধটা আমি দিয়ে দেবো। দুধটা দিলে কি হয় বন্ধুরা, খেতে ভালো লাগে, টেস্টটা দারুণ আসে। এবার আমি অল্প অল্প জল দেব। আর জলটা নিয়েছি আমি নর্মাল জল। আর এই জলটা দিয়েই ব্যাটারের ঘনত্বটা তৈরি করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখো ঘনত্বটা এইভাবে এরকম হবে এর ঘনত্বটা কিন্তু। এবার আমি এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। ঢাকনাটাকে খুলে নিলাম। এবার দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। আর এটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে যেন দলা দলা ভাবটা না থাকে, গালে পড়লে কিন্তু ভালো লাগবে না। এইদিকে কিন্তু আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। এক চামচ এক চামচ করে এবার আমি ব্যাটার দিয়ে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে, একদম চপের মতন হচ্ছে। দেখো বন্ধুরা দারুণ হচ্ছে কিন্তু। হয়ে গেছে এটা। আবারও আমি এইভাবেই করে ভেজে নেব সবগুলো। এই দেখো পুরো চপের মতো। আবারও এক হাতা দিয়ে দেবো। কত সুন্দর ফুলেছে এই দেখো। এই দেখো উল্টে নিলাম। দেখো কত সুন্দর ফুলেছে, এই দেখো।
প্রত্যেকটা পিঠাই কিন্তু দুর্দান্ত ফুলছে, দেখো। উল্টে দিলাম। এবার pitha আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখো কত দারুণ লাগছে বন্ধুরা, দারুণ স্বাদের তেলের pitha কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব কম সময়ে কিন্তু পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। এতটা নরম, এতটা সফট, এই দেখো বন্ধুরা দারুণ লাগছে কিন্তু। আর খুব কম সময়ে pitha খেতে ইচ্ছা করলেই কিন্তু এইভাবে বানিয়ে নেবে, খেতে দুর্দান্ত। কত সুন্দর হয়েছে দেখতে, আটা দিয়ে এত সুন্দর তেলের pitha, দেখো কতটা দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। এইভাবে একবার তোমরাও ঘরে বানিয়ে নেবে, খেতে দারুণ লাগবে, দারুণ টেস্ট। আর আটা থাকে তো সবারই ঘরে, আর এইভাবে একদম অল্প উপকরণে খেতে কিন্তু দুর্দান্ত। উপকরণগুলো কিন্তু অল্প হতে পারে, দারুণ লাগে খেতে। তাহলে বন্ধুরা আমার এই তেলের পিঠার রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো। আর ভেতরটা তোমাদের একটু দেখাচ্ছি আমি, এই দেখো দারুণ কতটা নরম, এই দেখো কতটা ফুলেছিল, ঠিক আছে। আজ আমি এখানে রাখছি। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।